দর্শক, এ হলো বাংলাদেশের সর্ববৃহৎ জুতার পাইকারি মার্কেট জুরাইন আলম সুপার মার্কেট। যারা কিনা শীতের মাল চাচ্ছেন মাত্র ৫৮ টাকা থেকে বাচ্চা কালেকশন শুরু হবে। একটু কোয়ালিটি বড়দের, লেডিস নিলে হবে ৭০ টাকা।
হ্যাঁ, এটা 70 টাকায়, এটা 175 টাকা, 75 টাকা।
এবং এটা থাকবে কত ভাইয়া? ৭০ টাকা থাকবে। বড়দের জুতা আছে ১৭৫ টাকা। এই যে আছে ১৫০ টাকার মাল, বিক্রি হবে ২৫০ টাকা, ৩০০ টাকা, মাত্র ১৫ টাকা।
হ্যাঁ, 250 টাকা, 15 টাকা,
এই কোয়ালিটি পাশ থেকে দেখাই দেই, এগুলো ভালো কোয়ালিটির হবে। জুতা থাকবে মাত্র ২০ টাকা।
20 টাকা,
আচ্ছা, জুতা থাকবে মাত্র ৩০ টাকা।
30 টাকা, 30। এটা হলো 32 টাকা।
প্রাইস কত?
মানে এটা চারটা গ্রুপ আছে।
আবার দাম কিন্তু ৬০। এত কমে ভাই কেমনে সম্ভব?
60 টাকা, একবারে স্ট্রং, 82 টাকা।
আচ্ছা, অনেক অনেক স্ট্রং। ৮২ টাকা। আচ্ছা, ১৫০ টাকা বিক্রি,
হ্যাঁ, 150 টাকা ব্যস্ত অন আছে। মাল দেখেন না, মাল দেখলে শুন কই বলেন মাল পকেটে লইয়ে যাবো। হ্যাঁ, কত সুন্দর, প্রতি 2 টাকা 3টা কালার পাবেন এর ভিতরে।
১০৫ টাকা। আচ্ছা আচ্ছা, পানি ফিতা আছে, কোয়ালিটি মাল কত?
হ্যাঁ, এটা 70 টাকা। মানে এই যে পাঞ্জাবির সাথে আপনি পাঞ্জাবি পাঞ্জাবির সাথে অনেক 70।
মানে ৭০ টাকা এই মাল।
হ্যাঁ, 130 টাকা জোড়া।
এই একটা কালার, এই একটা কালার,
একটা কালার, আরেকটা কালার আছে প্যাকেটে, শুধু 72 টাকা।
এগুলা কিন্তু কোয়ালিটি মাল, ওয়েট কম।
কোয়ালিটি মাল, তিনটা কালার পাবেন। মানে ডাইসা সাফ করা, মাত্র 55 টাকা জোড়া।
আচ্ছা,
বাচ্চাদের বেলালা জুতা, বাচ্চাদের জন্য 60 টাকা।
৬০ টাকায় নিয়ে তো ১২০ টাকা ১০০ টাকা বিক্রি করে।
হ্যাঁ, অনায়াসে বিক্রি করা যায়।
ওকে, ১০২ বিক্রি কত খুচরা এগুলা?
হ্যাঁ, এমনি বিক্রি 100-150 টাকা করতে পারে
কোয়ালিটি যেটা দেখছি ৬০ টাকা, এর থেকে ভালো আর মনে হয় না যে সম্ভব।
না।
উপরে এটা কি দিছেন?
উপরে হলো লেস, চমকি লেস, এটা চমকি উঠবে না, না কোনো কিছু, এই যে স্ক্র্যাচগুলো কোনো কিছু উঠবে না।
এটা কি স্ক্র্যাচ করলে, ঘষলে, ধরলে উঠবে?
এটা 55 টাকা, 70 টাকা, এটা 52 টাকা, এটা 60 টাকা, এটা 70 টাকা, এটা 65 টাকা।
আচ্ছা আচ্ছা
দুইটা কালার থাকবো, 52 টাকা।
আচ্ছা, এটা মুরব্বীরা বেশি পরে এইগুলো।
হ্যাঁ, একবার পাটি মাল, কম দামি মাল আছে, সবাই কিনতে, মুরব্বীরা যারা আছে সবাই কিনতে পারে। কাপড় এটা যা আছে সব 65 টাকা।
এটা ১০৫। আর এই উপরে সিরিয়ালে যেগুলো আছে সব শুধু ৬৫।
হ্যাঁ, এটা 78 টাকা।
এটা ৭৮, উপরেরটা ১২২ টাকা।
উপরেটা হলো 122 টাকা। হ্যাঁ, শালিমারের মাল, এটা 95 টাকা।
এটা কি সুতার সেলাই নাকি রং দেওয়া?
হ্যাঁ, সুতা সেলাই, ডাইরেক্ট সুতা সেলাই হইব, একবারে বাস হয়ে যাবো, পুরো পিভিসির মতন।
ভাঁজ টাজ দিয়ে দেখান তো কেমন কি হবে। শীতে পড়তে পারবে, বৃষ্টিতে, রোদে, মানে সারা বছরই চলবে।
হ্যাঁ, শীতের,
এটা কি শীতের জন্য চলে কিনা?
হ্যাঁ, শীতের জন্য নতুন জালি মাল, 82 টাকা মাত্র।
এটা ডাবল পার্টের হবে, ১০৫-এ।
ডাবল পার্ট, ডাবল পার্ট। হ্যাঁ, একবারে নেই, একবার মনে করবে যে আমি জুতা পিনতি নেই, হালকা কোয়ালিটি ভালো ভাইয়া।
ওয়েট তো একদমই নাই বললে চলে, কিন্তু কোয়ালিটি তো ভালো হবে। এটা অরিজিনাল বাবর কি ৯৫।
হ্যাঁ, অরিজিনাল বাবরের মাল, এটা 95 টাকা।
রোজামণি সুজের এটা হচ্ছে আপনার স্পঞ্জ যে শুগুলা।
হ্যাঁ, স্পন্সর গোডাউন,
আচ্ছা, আপনাদের গোডাউনে তো ভাই পর্যাপ্ত কোয়ান্টিটি আছে।
পর্যাপ্ত গোডাউনে মাল আছে, কালারিং বলেন, কালো বলেন, শীতের মালের জন্য সবকিছুর জন্য।
আচ্ছা, দোকান ছোট কিন্তু গোডাউন দেখছি অনেক বড়।
হ্যাঁ, গোডাউন বড়, গোডাউন বিশাল, সব মাল স্টক করে, যে যেটা চাইবে ওটাই পাইব।
ওকে ভাই, এইখানে হচ্ছে আপনাদের স্ক্রিন প্রিন্টের কাজ চলতেছে।
হ্যাঁ, এখানে প্রিন্টের কাজ চলতেছে, এখানেও চলতেছে প্রিন্টের কাজ।
আচ্ছা আচ্ছা, এই পাশেও প্রিন্টের কাজ হচ্ছে,
হ্যাঁ, আর ওখানে যাবে যে ফিটিং হইতেছে, কম্পিউটার হইতেছে, রেস্টে আছে।
একটু অগোছানো আছে আপনার এখানে ফিটিং এর কাজগুলো হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে ফিটিং এর কাজ চলতেছে, এই যে কালার বাই কালার ফিটিং এর।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে।
হ্যাঁ
বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি জুতার মার্কেট জুরাইন আলম সুপার মার্কেট। এখন চলে আসছি রোজা মনি সুজে, শত শত দোকান আছে। রমেশ ভাই প্রোপাইটার। ভাই, আপনার সাথে তো প্রথম ভিডিওর কাজ হচ্ছে, যেই রেটটা বলবেন ইনশাল্লাহ same to same.
হ্যাঁ ভাইয়া, Same to same, আপনার ভিডিও দেখে যে আসবো সেম টু সেম মালই পাইবো, আর সেম টু সেম রেটটাই পাইবো।
আচ্ছা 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 আচ্ছা, জোর গলায় বললাম যে শীতের আইটেম, আর শীতের তো পর্যাপ্ত আইটেম আছে।
শীতের পর্যাপ্ত আইটেম আছে, অনেক আইটেম, এই যে আইটেম অভাব নেই।
আচ্ছা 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 আচ্ছা, এটা ৫৮ টাকা হবে, খুচরা কি ১০০ টাকা বিক্রি করা যায়?
এই যে 58 টাকা, হ্যাঁ অনায়াসে বিক্রি করা যায়, অনায়াসে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেটের থাকবে। এবার একটু আস্তে আস্তে ধীরে ধীরে দেখি প্রাইস কত।
হ্যাঁ এটা হলো 32 টাকা, মানে এটা চারটা গ্রুপ আছে, 32 টাকাতে মানে বাড়বে, 10 টাকা করে সিরিয়ালে বাড়বে।
আচ্ছা, শত শত দোকান আছে, আপনারা সরাসরি আসবেন, ভালো না লাগলে নেবেন না।
না নিবে না,
অনলাইনে ৫ থেকে ১০ হাজার টাকার মালও নিতে পারেন।
হ্যাঁ সমস্যা নেই, দিতে পারবো 5 টাকা 10 টাকা।
আচ্ছা, লোকেশনও শেয়ার করবো পরবর্তীতে, সাথে থাকুন আমাদের।
এটাও সেম প্রাইস।
সেম প্রাইস থাকবে। আচ্ছা, তারপর ৩০ টাকা, এটা কি পানি ফিতা বলে?
এটা হলো 30 টাকা জোড়া। হ্যাঁ এটা পানি কালার ফিতা, হ্যাঁ পানি ফিতা, ডাইরেক্ট পানি ফিতা, কোনো নাই, কোনো কিছু নাই, ডাইরেক্ট পানি।
আচ্ছা আচ্ছা, ৩০ টাকা।
এটা 30 টাকাই।
ওকে, এটার ভিতর তো কালার অনেক হবে, তিনটা কালার বলেই দিচ্ছেন।
হ্যাঁ কালার তিনটা, কালার তিনটা হইব।
৩০ টাকা, একটু ৫ পিস।
হ্যাঁ 30 টাকা, এটাও 30 টাকা, এটা ডিজাইন আলাদা, এটা 30 টাকা, তিনটা ডিজাইন পাইব।
আচ্ছা আচ্ছা, এটাও সেম।
হ্যাঁ এটাও সেম,
আচ্ছা ভাই, যা বলতেছেন এই রেট তো হবে, ভিতরে ভিতরে তো জরি সিস্টেম করা আছে।
একেবারে এই রেট হবে। হ্যাঁ ভিতরে জড়ি সিস্টেম, চমকি সিস্টেম করা।
আচ্ছা, ভিডিও কলে দেখে মাল তো নিতে পারতেছে।
মাল ভিডিও কলে দেখা লেবো, ফোন দিয়ে দেখা লেবো, নাহলে যারা আসতেও তারা পারবো।
প্রাইস ভাই ৩৫ টাকা।
35 টাকা জোড়া। হ্যাঁ তিনটা কালার 35 টাকা জোড়া।
আচ্ছা, অনেক ফাস্ট দেখবো, অনেক আইটেম আছে, যদি একটু ঘোরাই দেখায় ভাই, জুতার কিন্তু একেবারে অভাব নাই।
অনেক আইটেম আছে, অনেক।
এখানে হিউজ কোয়ান্টিটির জুতা আছে, লেডিসের আছে, জেন্টসের আছে, আর শীতের কিন্তু অনেক কোয়ান্টিটি আছে, সাথে থাকবেন আমাদের। নেক্সট যেগুলো আছে ভাইয়া, এটা ৮০ টাকা, মানে শুধু ৮০ টাকা, আর এই রেটেই পাবে।
দুইটা কালার থাকবে 80 টাকা, শুধু 80 টাকা। এই রেটেই পাইবো, যে রেট বলবো সে রেটে, যে উনিশ বিষয় আমার তো মাল লইবো না।
ভাই একটু ভাঁজ দিয়ে দেখান তো ৮০ টাকায় কেমন জুতা হবে এগুলো?
এই যে 80 টাকা, 80 টাকার মাল, এটা সব 80 টাকার মাল, এটাও 80 টাকা।
এটাও ৮০ টাকার মতো। লেডিস আইটেম যেগুলা কিন্তু বেশি প্রফিট, এগুলো প্রাইস কেমন হবে ভাইয়া?
হ্যাঁ লেডিস আইটেম একবারে প্রফিট। এটা 98 টাকা, মাত্র 98 টাকা বেচবো 150 টাকা।
১৫০ টাকা বিক্রি,
হ্যাঁ 150 টাকা বেচতে পারবো না, মাল দেখেন না, মাল দেখলে শুন কই বলেন মাল পকেটে লইয়ে যাবো গা।
দুই দিকে ভাঁজ হবে।
দুই দিকে বাঁচবো, পকেটে মাল ভাঙবো চুরবো, আমার কাছে নিয়ে আমি পাল্টা দেবো।
আর এই যে স্টোন আছে এটা উঠবে না,
স্টোনের কোনো কিছু উঠবো না, যে ডলা দিলে উঠবো না, ডলা দিলেও তা উঠবো না।
তোলা দিলে। আচ্ছা, একটু ফাস্ট দেখি, অনেক আইটেম আছে।
এই যে এটা আছে, এটা ওটা 58 টাকাই, এটা 98 টাকা, হ্যাঁ এটা 95 টাকা, এটা হলো 105 টাকা।
প্রাইস কেমন? ৫৮ টাকা। প্রাইসটা শেয়ার করবেন। ৯৮,
হ্যাঁ কত সুন্দর, প্রতি 2 টাকা 3টা কালার পাবেন এটার ভিতরে।
১০৫ টাকা। আচ্ছা, এটাও ১০৫ টাকা।
হ্যাঁ 105 টাকা, এটা 85 টাকা, 85 তিনটা কালার পাইবো।
প্রত্যেকটা তো দুইটা তিনটা কালার হবে। এটা আবার ৮৫। আচ্ছা, পানি ফিতা আছে, কোয়ালিটি মাল কত?
হ্যাঁ এটা হলো 85 টাকা,
এটাও ৮৫। ওকে, তারপর যেটা, এটা ১০০ টাকা, ১০০ টাকা।
এটা 100 টাকা, এটা দুইটা কালার পাইবো, এটা দুইটা কালার পাইবো 100 টাকা।
এগুলো লেডিস আইটেম।
হ্যাঁ লেডিস আইটেম সব আছে।
আচ্ছা, বাচ্চাদের আইটেম আছে, জেন্টসের আছে, ওইগুলোও দেখবেন। এটা কত বলছেন?
এটা হলো 105 টাকা, 5 টাকা।
১০৫ টাকা।
এই একটা মাল আছে তিনটা কালার 130 টাকা, 30 টাকা।
ওকে, তারপর যে ১৩০ টাকা জোড়া হবে এইগুলার।
হ্যাঁ 130 টাকা জোড়া।
এই একটা কালার, এই একটা কালার, ১৩০ করে জোড়া হবে।
এই একটা কালার, আরেকটা কালার আছে প্যাকেটে।
তারপর
এই একটা আছে হলো 72 টাকা জোড়া, শুধু 72 টাকা।
শুধু ৭২ টাকা। এগুলা কিন্তু কোয়ালিটি মাল, ওয়েট কম কিন্তু আপনার দীর্ঘদিন ব্যবহার করতে পারবে, ধরে যতটুকু বুঝতেছি।
কোয়ালিটি মাল, এটা তিনটা কালার পাইবো, পিভিসি মাল। হ্যাঁ অনেক সুন্দর মাল। এটা আছে 85 টাকা, তিনটা কালার পাইবো 85 টাকা, পুরো সুন্দর মাল।
আচ্ছা, এটা ৮৫ টাকা। আচ্ছা,
ওই যে প্যাকেটে গুলো লইয়ে যাবো, এটা ডিজাইন আলাদা।
সেম সেম, এটাও ৮৫।
হ্যাঁ 85 টাকা।
ওকে, তারপরে এইখানেও কিন্তু কোয়ান্টিটি অনেক আছে, সব আমরা একটা একটা করে ধরে ধরে দেখাবো।
অনেক পদের ডিজাইন আছে, অনেক পদের ডিজাইন আছে।
ভাই বাইরে যেগুলো আছে এইগুলো ডিসপ্লে গুলো একটু দেখান তো।
এই যে এটা ধরেন কত সুন্দর সাপের মাল, এর মানে ডাইসা সাপ করা, মাত্র 55 টাকা জোড়া।
আচ্ছা, ৫৫ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার কিন্তু চমৎকার হবে এগুলো, একেবারে ওয়েটলেস, পাতলা হবে, শিংটা একটু কাছ থেকে দেখাই দেই, এরকম হবে 55 টাকা।
হ্যাঁ তিনটা কালার পাইবে, এই তিনটা কালার একবারে মাল। হ্যাঁ, এটাও 55 টাকা।
এগুলো তো বড়দের জুতা, লেডিস আইটেম।
হ্যাঁ, লেডিসের আইটেম। এটা হলো 62 টাকা।
এগুলো 62 টাকা রেট যেটা বলতেছেন রমেশ ভাই, সেম টু সেম তো থাকবেই।
হ্যাঁ, সেম টু সেম পাইবেন।
ওকে, এটাও 62, 52 টাকা।
ইয়া 52 টাকা, 52 টাকা। এটাও 52 টাকা।
ওকে, এটা 52 টাকা থাকবে।
হ্যাঁ, এটা হলো 50 টাকা জোড়া। তিনটা কালার, চারটা কালার আছে, 50 টাকা জোড়া থাকবে।
এটা এগুলোর প্রাইস।
হ্যাঁ, 50 টাকা জোড়া।
এটা উপরে এটা কি দিছেন?
উপরে হলো লেস, চমকি লেস, এটা চমকি উঠবে না, না কোনো কিছু, এই যে স্ক্র্যাচগুলো কোনো কিছু উঠবে না, একবারে ক্লিন।
এটা কি স্ক্র্যাচ করলে, ঘষলে, ধরলে উঠবে? উঠবে না। প্রাইস কত বলছেন?
50 টাকা জোড়া মাত্র।
মানে এর ভিতর তো অনেকগুলা কালার হবেই।
এই 5-6টা কালার পাবে, মিক্সচার কালার কালার।
আচ্ছা, তারপরে যেগুলো আছে কত বছর বাচ্চা হবে?
এই যে বাচ্চাদের হলো 37 টাকা জোড়া। এরা 8 থেকে 10 বছরের বা 12 বছর 15 বছর সাইজ আছে।
সবাই পড়তে পারে। এগুলো সব সেম রেট থাকবে।
হ্যাঁ, সেম রেট।
আচ্ছা, তা এই পাশে আরো আছে, এই যে ফুল দেওয়া যায় এগুলো আছে।
হ্যাঁ, এটা 145 টাকা।
আবার তো একটা বলছেন 150।
ওটা সাদা, এটা হলো ইবার, ওটা হলো ইবার, এটা হলো মানে রাবারের, রাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি। আচ্ছা, আবার 5 টাকা কম আছে।
হ্যাঁ, 5 টাকা কম আছে এটাতে।
এগুলো তো 250-300 টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ, অনায়াসে বিক্রি করা যায়।
আচ্ছা, মানে এই মার্কেটে কিন্তু কয়েকশো দোকান আছে।
হ্যাঁ, অভাব নেই, কাস্টমার কম, সবাই খাওয়া দাওয়া করতে গেছে।
এখন লাঞ্চের টাইম, একটু কাস্টমারও কম আছে, এই ফাঁকে আমরা ভিডিওটা বানাচ্ছি। আবারও বলি, জুরাইন আলম সুপার মার্কেট, রোজামণি শুয়াপ। সরাসরি যারা আসবেন জুরাইন রেলগেট, রেলগেট থেকে যে কাউকে জিজ্ঞাসা করবেন আলম সুপার মার্কেট, বাটার শোরুমের পাশ দিয়ে যে গলিটা আছে বা রাস্তাটা ধরে চলে আসবেন কিছুটা দূর আগাইলে। তারপরে যদি চিনতে বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র শুক্রবার দিন বন্ধ থাকে, যেটা বললাম 5-10 হাজার টাকার মাল নিয়ে বিজনেস করতে পারবেন। আর ভাই ভিডিও কলে তো দেখবে, যেটা দেখতেছি আমরা ভিডিওতে সেম টু সেম হবে, উপরে কোনো কালারিং লাইট নেই।
ভিডিওগুলো দেখবে, সব কিছু সেম টু সেম পাইবে,
এই পর্যন্ত নেওয়া আছে, আপনি ঢুকে যান, আপনি হাঁটেন, আপনি এটা সামনের গলি না, ভিতরে ঢুকে যান আপনি।
না কোনো কারণে লাগবে
আর বিশ্বাসের জায়গা থেকে শতভাগ মিল তো থাকবেই ভাইয়া,
শতভাগ। আপনার যদি একটা 19-20 পায়, আমার যে মাল নেবে, মাল লাগলে ফেরত দিয়ে দিব যে ভাই 19-20 পাইছে আপনার মাল আমি বেচুন না, বা হ্যাঁ মিল থাকবো।
কথা ইনশাল্লাহ মিল থাকবে। এই পাশটা হচ্ছে লেডিস আইটেমের জন্য, এই পাশটা হচ্ছে জেন্টসের।
হ্যাঁ, লেডিস আইটেমের জেমস।
এগুলো সম্পর্কে ধারণা দিব।
হ্যাঁ, এটা 55 টাকা, 70 টাকা, এটা 52 টাকা, এটা 60 টাকা, এটা 70 টাকা, এটা 65 টাকা, এটা 98 টাকা, 95 টাকা, 100 টাকা, ওটা 68 টাকা, 95, 100, এটাও 100 টাকা, এটা 98 টাকা, এটা 113 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 100 টাকা, 98। সব তো বড়দের জুতা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
113 টাকার একটা নামান তো কেমন কোয়ালিটি হবে?
এই যে কোয়ালিটি ফুল, ফুলের মাল।
আচ্ছা, ফুলের মাল সব তো হবেই।
একবারে সব, একবারে সব।
নরম হবেই হবে।
হ্যাঁ, একবারে সব 180 টাকা অনায়াসে বিক্রি করতে হবে।
180 টাকা তো বিক্রি করা যায়। আচ্ছা, নেক্সট যেগুলো আছে
এটা 113 টাকা, এটাও সুন্দর কোয়ালিটি মাল, দুইটা কালার পাইবে, একবারে সুন্দর কোয়ালিটি মাল।
সুন্দর কোয়ালিটি হবে। আচ্ছা, তারপর যেগুলো আছে,
এটা হলো 88 টাকা, এটা হলো 48 টাকা, এটা হলো 100 টাকা, এটা হলো 60 টাকা, এটা 50 টাকা, এটা 50 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 50 টাকা উপরে,
হ্যাঁ, এটা 42 টাকা, 70 টাকা, এটাও 70 টাকা।
70,
হ্যাঁ, এটা হলো 60 টাকা, এটাও 60 টাকা। এটা ডিজাইন আছে, দুইটা কালার একই রকম ডিজাইন আছে। হ্যাঁ, এটাও 60 টাকা।
ডিজাইন ভিন্ন হবে।
এটা হলো 103 টাকা, এটা হলো 60 টাকা, এটা হলো 70 টাকা, এটা হলো 40 টাকা।
আচ্ছা আচ্ছা,
একবার পাটি মাল, কম দামি মাল আছে, সবাই কিনতে, মুরব্বীরা যারা আছে সবাই কিনতে পারে।
40 টাকা, 102।
হ্যাঁ, এটা হলো 102 টাকা। হ্যাঁ, এ বিক্রি 100-150 টাকা করতে পারে।
বিক্রি কত খুচরা এগুলো? আচ্ছা, এটাও সেম রেট।
হ্যাঁ, সেম রেট। এটা করা যাবো 55 টাকা, এটা 55 টাকা, এটা হলো 45 টাকা, এটা 55 টাকা, এটা হলো 55 টাকা।
আচ্ছা, কালার ভিন্ন। আচ্ছা,
হ্যাঁ, এটা 60 টাকা, এটাও 60 টাকা।
55 টাকা। আচ্ছা, 60 টাকা।
হ্যাঁ, লেডিসের এটা শেষ।
লেডিসের কিন্তু অনেক আইটেম ছিল, আমরা অনেক ফাস্ট দেখাইছি। আর বাচ্চা এগুলো কেমন হবে?
হ্যাঁ, এটা হলো 78 টাকা, এটা হলো 78 টাকা।
এটা 78, উপরেরটা 122 টাকা।
উপরেটা হলো 122 টাকা। হ্যাঁ, শালিমারের মাল।
ওই সিকোয়েন্স বা চমকে উঠবে না।
হ্যাঁ হ্যাঁ, না উঠবে না।
আর বাচ্চা ছোট এগুলা 78 টাকা।
ছোটোটা হলো 78 টাকা, এটা হলো 58 টাকা।
আর এটা 58 টাকায়। এই পাশে কোয়ান্টিটি মাল আছে, আর এই পাশে কিন্তু পর্যাপ্ত সবই আপনাদের মাল।
সব আছে, সবই আমাদের।
মানে একটা ঢোপে কত টাকার মানে চার্জ আসতে পারে বা খরচ?
একটা ঢুকবে আপনার ধরেন ট্রান্সপোর্ট ভাড়া নিয়ে 2700 টাকা পড়বো।
অনেক বড়, সেক্ষেত্রে কিন্তু অনেক মাল যাবে,
হ্যাঁ, অনেক বড়, অনেক মাল যাবে। 50,000 টাকার মাল একটা ঢোবে ভরা যাইব।
ভরা যাবে।
হ্যাঁ,
আজকে অর্ডার দিলে কয়দিনের ভিতর পাবে?
দুই একদিন, একদিন সময় লাগবো।
সর্বোচ্চ 2 দিন, এমনই তো বিষয়টা।
হ্যাঁ, সর্বোচ্চ 2 দিন লাগতে পারে,
মানে বাংলাদেশের সর্বশেষ প্রান্তে হইলেও।
শেষ প্রান্তে হোক।
আচ্ছা, ধরেন 50,000 টাকার কথা বলছেন, যদি কেউ 20,000 টাকার মাল নিতে চায়
হ্যাঁ, 5,000 টাকা নিতে পারবে।
কয় টাকা অ্যাডভান্স দিতে হবে আপনাকে?
আমার কাছে বিকাশে বা নগদে বা ব্যাংকের মাধ্যমে সবই আছে অ্যাকাউন্ট। আপনারা 2,000 টাকা শুরু করতে পারবেন।
2,000 টাকায়।
হ্যাঁ, 2,000 টাকা, 2,000 টাকা দিয়ে আমার কাছে শুরু করতে পারবেন যে ব্যবসা।
এ কি অফার দিলেন বা কি সুযোগ দিলেন ভাই? আচ্ছা আচ্ছা, ওকে। পুরুষের যে আইটেমগুলো আছে
হ্যাঁ, এটা হলো 60 টাকা, 160।
60, 160, ওকে, 65, 55, 100,
হ্যাঁ, এটা হলো 65 টাকা, এটা হলো 55 টাকা, এটা হলো 100 টাকা, এটা হলো 80 টাকা, এটা 82 টাকা, এটা 62।
80, আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কালো একটা ডিজাইন আছে, এটাও 62।
62, 62, 62, 65,
হ্যাঁ, এটাও 62, কলাপুরি, এটাও 62। এটা হলো 65। হ্যাঁ, এটা হলো 60 টাকা।
60।
হ্যাঁ, এটা হলো 95 টাকা।
আচ্ছা, 95 হচ্ছে এটা বলছেন।
হ্যাঁ, এটা 95 টাকা।
এটা কি সুতার সেলাই নাকি রং দেওয়া?
হ্যাঁ, সুতা সেলাই, ডাইরেক্ট সুতা সেলাই হইব।
আচ্ছা, এইগুলো, আচ্ছা,
আর এটা হইব 50 টাকা জোড়া। এই তিনটা কালার হইব 50 টাকা জোড়া, তিনটা 50 টাকা জোড়া, 82 টাকা।
তিনটাই 50 টাকা জোড়া। আর এই যেটা আছে 82, ইলাস্টিক সহকারে।
এলাস্টিক সুতা পুরো এই সিস্টেমটা থেকে দেখাই দিই আমি।
আচ্ছা, একটু দেখাই দেন।
এই যে পুরো এলাস্টিক পুরো টাইনা দেখবো, একবারে স্ট্রং, 82 টাকা।
আচ্ছা, অনেক অনেক স্ট্রং কিন্তু। 82 টাকা। আচ্ছা, রাখেন। আর এইগুলা কেমন হবে দেখানো হয়েছে কিনা?
হ্যাঁ, এই দেখানো হয়েছে, উপরে সিরিয়াল যেতে হইব। এটা হলো 65 টাকা, এটা হলো 65 টাকা, 70 টাকা, এটাও 70 টাকা।
আচ্ছা, এটা, আচ্ছা 70 টাকা,
হ্যাঁ, এই যে একটা কালার আছে, এটাও 70 টাকা।
70, এটাও 70,
হ্যাঁ, এটা 70। এই সিরাজ আছে, এটাও 70 টাকা।
এটাও 70, 75 টাকা।
হ্যাঁ, এটা হলো 75 টাকা।
এটা খুচরা বিক্রি হয় কেমন?
হ্যাঁ হ্যাঁ, ফুরতে বা 100-150 টাকা, একবারে বাস হয়ে যাবো পুরো পিভিসির মতন।
এটা ভাঁজ টাজ দিয়ে দেখান তো কেমন কি হবে। শীতে পড়তে পারবে, বৃষ্টিতে, রোদে, মানে সারা বছরই চলবে।
হ্যাঁ, শীতে,
এর একটা জুতা মানে রাব ব্যবহার করলেও তো 6 মাস চলে।
হ্যাঁ অনায়াসে সময় চলবো।
আর এটা কি শীতের জন্য চলে কিনা?
হ্যাঁ, শীতের জন্য নতুন জালি মাল 82 টাকা মাত্র, শুধু 82 টাকা।
শুধু 82 টাকা এটা।
দুইটা কালার আছে, কালো আর ব্লু, পরেও শান্তি আছে।
আচ্ছা আচ্ছা, পরেও শান্তি আছে কিন্তু। আচ্ছা, উপরে যেগুলো রেটগুলো বলা হয় নাই, কর্নারটা 65।
65, হ্যাঁ কোনোটা 65, তিনটা কালার পাইবো।
আচ্ছা,
এটাও 65, তিনটা কালার পাইবো। এটা দুই কালার পাইবো, এটাও 65।
এইগুলো সবই 65।
সবই 65, সিরিয়াল যা আছে সবই 65। খালি ওই বাবরের মাল আছে, ওটা 105 টাকা করে।
আচ্ছা, এই যে কর্নারের বাবর, এটা 105।
হ্যাঁ, কোনার বাবর এটা যা আছে সব হলো 65 টাকা করে।
আর এই উপরে সিরিয়ালে যেগুলো আছে সব শুধু 65।
হ্যাঁ, শুধু 65।
আচ্ছা ভাই, এই উপরে এই পাশে যেগুলো আছে 67 কোনটা?
এটা হলো 67 টাকা করে।
উপরেরটা না নিচে?
হ্যাঁ, উপরেরটি, ওই কোনারটাও 67 টাকা।
উপরেরটা নে, কোনারটাও 67।
হ্যাঁ, এটা হলো 65 টাকা, এটা হলো 60 টাকা, এটা হলো 105 টাকা, 105।
আচ্ছা, 65, 60, আচ্ছা 105। 105-এর একটা মাল নামান তো ভাইয়া, কোয়ালিটি কেমন হবে?
এটা কোয়ালিটি
105 টাকায় নিয়ে এগুলা খুচরা কেমন বিক্রি করে?
খুচরা 180 টাকা।
180 টাকা।
হ্যাঁ, 180, 170, ডাবল পার্ট, ডাবল পার্ট।
এটা ডাবল পার্টের হবে 105-এ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর যেগুলো আছে
তারপরে এটা যা আছে সিরিয়াল 60 টাকায়।
মানে উপরের সিরিয়ালটাই 60 টাকা।
হ্যাঁ, এটা বড় হলো 62, ছোট হলো মানে 60।
আচ্ছা, 2 টাকা কম।
হ্যাঁ, 2 টাকা কমবে।
আচ্ছা, কর্নারের থেকে আবার শুরু করি।
এটা 82। এটা হলো সুন্দর একটা মাল, কোয়ালিটি ফুল মাল, আমি দেখাই কত সুন্দর একটা মাল,
82 হাতে নিয়ে দেখাচ্ছেন। আচ্ছা, 82 টাকা থাকবে এগুলো।
82 টাকা মাল।
ওয়েট তো একদমই নাই বললে চলে,
একবারে নেই, একবার মনে করবে যে আমি জুতা পিনতি নেই, হালকা কোয়ালিটি ভালো ভাইয়া, 6 মাসও ছিঁড়বে না, ছিঁড়বে না, না ইনশাল্লাহ।
কিন্তু কোয়ালিটি তো ভালো হবে। ওজন হইলে 6 মাস ছিড়বেন আশা করা যায় ইনশাল্লাহ। ও তারপর যেগুলো আছে, আর জুতা তো বিক্রিত মাল ফেরত বা চেঞ্জ আছে?
ডজন মিলে নিয়ে আসবে, নগর নগর চেঞ্জ হবে।
চেঞ্জ 2 মাস 6 মাস পর আসলো,
হ্যাঁ, আমরা হ্যাঁ সমস্যা নেই, মানে ডজন মিল থাকতে হবে বস, বাংলা হবে না।
বাংলা হবে না,
আপনি দুই জোড়া যদি ভাই বেচে চালান তাহলে 10 জোড়া আমি ব্যস্ত পারব না।
মানে জুতা সিস্টেমটাই এমন।
হ্যাঁ, সিস্টেম এটা 80 টাকা, এটা আছে 120 টাকা, এটা হলো 40 টাকা, এটা হলো 85 টাকা, এটা হলো 50 টাকা, এটা 70 টাকা।
আচ্ছা, তারপর যেটা আছে 80। আচ্ছা, 65। আচ্ছা
মানে এই যে পাঞ্জাবির সাথে আপনি পাঞ্জাবি ধরে পাঞ্জাবির সাথে অনেক 70।
আচ্ছা, মানে 70 টাকা এই মাল।
হ্যাঁ, এটা 70 টাকা, এটা হলো 75 টাকা, এটা 75, এটা হলো কালার যাইব।
আচ্ছা, 75। আচ্ছা আচ্ছা, 62, 62,
এটা হলো 62, এটা হলো 62, এটা হলো 65, এটা হলো বাবরের 95 টাকা।
65। এটা অরিজিনাল বাবর কি?
হ্যাঁ, অরিজিনাল বাবরের মাল এটা 95 টাকা জোড়া।
95। আচ্ছা, তারপর
এটা আবার বড় 60 টাকা, এটা হলো 70 টাকা, এটা হলো 85 টাকা, এটা হলো 75 টাকা জোড়া।
60। আচ্ছা আচ্ছা,
এটা হলো কিউডের মাল, কিউডের।
আচ্ছা, এটার ভিতরে তো কালার হবে অনেকগুলা।
হ্যাঁ, এটার ভিতরে তিনটা কালার পাইবো, তিনটা কালার পাইবো।
75 টাকা বলছেন এগুলা।
হ্যাঁ, এটা কমে আছে আবার, এটা 85 টাকা, এটা হলো 75।
আবার এইটা 65, আর এটা 75, দেখতে সেম, কোয়ালিটি ভিন্ন।
হ্যাঁ, কোয়ালিটি ভিন্ন আছে।
ভাই এমন তো হবে না যে আপনি দাম নিচ্ছেন 75, মাল দিচ্ছেন,
আমি মাল দেখা, কোম্পানি দেখা, টিকিট দেখা দেবো যে এটা এক কিউডের কোম্পানি, ওটা হলো আরেক কোম্পানির।
এমনই তো হবে বিষয়টা।
হ্যাঁ, এরকমই হবে,
আর যারা ভিডিও কলে দেখলে তো আরো ভালো হয়, যারা অনলাইনে পিকচার বা স্ক্রিনশটের থেকে আরো বেটার হয়।
আরো ভালো হবে, সব পাইবো। আমার কাছে ফোন দিবে, এই মুহূর্তে ফোন দিব বা হোয়াটসঅ্যাপে ফোন দিব, লক করবো, আমি তাদের স্যাম্পল পাঠা দিব, দেখে দেখে জাজ করবো, আমি ওটাই দিব।
আচ্ছা, মানে আজকে 2000 টাকায় জুতার ব্যবসা শুরু করতে পারতেছে, সর্বনিম্ন পাইকারি দামে, তাও পাইকারি মার্কেট থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
ভাই নেক্সট যেটা আছে
এইটা আছে ভাই 78 টাকা।
78,
হ্যাঁ, তিনটা কালার থাকবে, তিনটা কালার থাকবে।
এইগুলো তিনটা কালার থাকবে।
হ্যাঁ, এই একটা নতুন একটা মাল আছে, এটা থাকবে হলো 70 টাকা।
আচ্ছা, এটা আবার 70 টাকা।
হ্যাঁ, এটা 70 টাকা, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, সবই থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, একটু রেটগুলো ফার্স্ট দেখি, ভিডিও লং হইলে আবার ওনারা দেখতে অধৈর্য হয়ে যায়।
52 টাকা ধরা যাবে এটা।
শুধু 52 টাকা।
হ্যাঁ, শুধু 52 টাকা, দুইটা কালার থাকবে, 52 টাকা।
আচ্ছা, এটা মুরব্বীরা বেশি পরে এইগুলো আর কি।
হ্যাঁ, মুরব্বীরা।
আচ্ছা, তারপর যেগুলো আছে
এটা আছে হলো 60 টাকা জোড়া, দুইটা কালার থাকবে, এই দুইটা কালার থাকবে, 60 টাকা জোড়া।
এটা 60 টাকা থাকবে এইগুলা।
হ্যাঁ, 60 টাকা জোড়া।
তারপর যেগুলো আছে
এটা আছে, এটাও দুইটা কালার থাকবে, 6 গুড়ি মাল মুরব্বীদের, এটাও 60 টাকা।
মানে এই মাল 60 টাকা, কি বলেন?
এই মাল 60 টাকা, একবারে র্যাক্সিন, উপরে র্যাক্সিন, চামড়া ডিজাইন, উপরে র্যাক্সিন এটি। হ্যাঁ, র্যাক্সিন কালার
রেক্সিন, আবার দাম কিন্তু 60, এত কমে ভাই কেমনে সম্ভব?
60 টাকা।
আর এই দামেই তো শতভাগ পাবে ইনশাল্লাহ।
এই দামে পাইবো। এতে যদি এক টাকা বেশি হয় নগদ আমার বলবো আমি বাটপার।
কমেন্টস করবে
হ্যাঁ, করবো। ভিডিও সার্ভিস যখন ব্যবসা করতে হবে, যেহেতু ব্যবসাটা পবিত্র জিনিস, মিশা টাকা 2 টাকা খায় আমার লাভ নেই।
এমন। আচ্ছা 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 আচ্ছা, ওকে, সুন্দর কথা বলছে।
এটাও 60 টাকা, এটাও 60 টাকা, এটাও ভ্যাকসিন সিস্টেম।
এটাও 60 টাকা, রেক্সিন সিস্টেম। ভাই এই দামের জন্য পাই, ঠিক আছে, দাম আমার কাছে পছন্দ হয়েছে।
হ্যাঁ, এই দামে পাইবো
আর কোয়ালিটি যেটা দেখছি 60 টাকা, এর থেকে ভালো আর মনে হয় না যে সম্ভব।
না, অসম্ভব না।
দাম
আমিও যে ব্যবসায়ী, আমিও জানি যে এটা সম্ভব হইব না, এটা তো কমে।
100 টাকা বিক্রি করা যায় মনে হয়, 90 টাকা তো সর্বনিম্নই।
হ্যাঁ, অনায়াসে বিক্রি করা যাবে। অনেকজনে আছে 120 টাকা বিক্রি করতে পারে,
এটা কিন্তু মানে দেখে কিন্তু মনে হয় যে ব্র্যান্ডের অনেক সুন্দর জুতা।
সুন্দর আছে। হ্যাঁ, এই যে দুইটা কালার আছে, এটাও 50 টাকা।
নেক্সট যেটা আছে 50 টাকা করে থাকবে।
হ্যাঁ, 50 টাকা থাকবে, দুইটা কালার।
এই তিনটাই 82 টাকা সেলাই এটাই।
হ্যাঁ, তিনটাই সেলাই মালি, ওটা এক কালারের, ওটা হলো তিন কালারের সেলাই মাল।
আচ্ছা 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 ভাই একটু ফাস্ট দেখি, অনেক যে আইটেমগুলো আছে রেটগুলো শেয়ার করেন।
হ্যাঁ, এটা হলো 77 টাকা।
এটা প্রায় 77, 77,
হ্যাঁ, 77, এটা হলো 67 টাকা।
দুইটাই 67।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা রোজামণি শুয়েছিলাম, সাথে ছিল রমেশ ভাই প্রোপাইটার মালিক, যেটা দেখাইলেন ভাই ইনশাল্লাহ সেম টু সেম হবেই হবে।
সেম টু সেম পাইবো।
ওকে, সবার জন্য শুভকামনা। সব ধরনের আইটেম আপনারা চাইলে অনলাইনে অর্ডার দিতে পারবেন, আর সরাসরি আসলে কিন্তু আরো বেটার হয়।
হ্যাঁ, এটা কি জানি
আচ্ছা, এটা মনে হয় দেখানো হয় না, এটা প্রাইস কত বলছেন?
না, এটা দুইটা তিনটা কালার থাকবো, এটা মাত্র 60 টাকা বাচ্চাদের, বেলালা জুতা বাচ্চাদের জন্য 60 টাকা।
60 টাকায় নিয়ে তো 120 টাকা 100 টাকা বিক্রি করে।
হ্যাঁ, অনায়াসে বিক্রি করা যায় 60 টাকা।
ওকে, তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।